তামিম ইকবালের অসুস্থতার কারণে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নেতৃত্ব দিতে পারেন তাওহীদ হৃদয়। স্পষ্ট করে কিছু না জানালেও তেমনই ইঙ্গিত দিয়েছেন দলের ম্যানেজার সাজ্জাদ হোসেন শিপন। দ্রুতই ম্যানেজমেন্ট থেকে এ বিষয়ে ঘোষণা আসার কথা জানান তিনি। এদিকে ঢাকা আবাহনীর ধারাবাহিক পারফরমেন্সের জন্য দলটির ক্রিকেটার ও অফিসিয়ালদের কৃতিত্ব দেন কোচ হান্নান সরকার। ফর্ম ধরে রেখে শিরোপার জন্য লড়াইয়ের কথা জানান তিনি।
পবিত্র ঈদুল ফিতরের লম্বা ছুটির পর আবারও ব্যস্ততা বাড়ছে ঢাকা প্রিমিয়ার লিগে। রোববার থেকে মাঠে গড়াবে ডিপিএল এর নবম রাউন্ড। দীর্ঘ বিরতির পর মিরপুর একাডেমি মাঠে হাজির আবাহনী, মোহামেডান প্রাইম ব্যাংক ও লেজেন্ডস অফ রূপগঞ্জ। অনুশীলনে নামার আগে নিজেদের মধ্যে ঈদের কুশল বিনিময়ে ব্যস্ত ছিলেন ক্রিকেটার ও কোচিং স্টাফরা। খেলার মাঝে অসুস্থতার কারণে এবারের আসর থেকে ছিটকে গেছেন মোহামেডানের অধিনায়ক তামিম ইকবাল, যে কারণে আলোচনায় তার জায়গায় কার কাঁধে উঠছে দলটির অধিনায়কত্বের দায়িত্ব। দলের ম্যানেজার সাজ্জাদ হোসেন শিপন বিষয়টি স্পষ্ট না করলেও ইঙ্গিত দিয়েছেন তাওহীদ হৃদয়ের দিকে।
So far Towhid Hridoy have a great chance. Couple of games O control করছে মাঠের বাইরে থেকে ভিতরে আর কি, যখন তামিম বাইরে ছিল তখন করছে। সো তাওহিদ হৃদয় পসিবিলিটি বেশি, সেটা ক্লাবের ডিসিশন, ক্লাব আমাদের জানাবে, আমরা সেই অনুযায়ী ডিসিশন নেব।
তারকা সমৃদ্ধ দল না গড়েও চলতি বিপিএলে দারুণ ফর্মে আছে আবাহনী লিমিটেড। আট ম্যাচ খেলে সাত জয়ে চোদ্দ পয়েন্ট নিয়ে শীর্ষে অবস্থান করছে ঐতিহ্যবাহী ক্লাবটি। দলের এই কৃতিত্বের জন্য ক্রিকেটারদের পাশাপাশি অফিসিয়ালদের সহযোগিতাকে বড় করে দেখছেন কোচ হান্নান সরকার।
চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রেও আমি আবাহনীকে স্টেপ বাই স্টেপ কার সঙ্গে কীভাবে খেলবো সেটা সাজিয়েছি, সেই সাজানোর মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। মাঠেও খুব বেশি আবাহনীর মানুষ হয়তো দেখেননি অফিসিয়ালদের কাউকে, যে জিনিসটা তারা আমাদের উপর সেই ভরসাটা রেখেছে এবং দায়িত্বটা দিয়েছে। সো চ্যাম্পিয়ন যদি হতে পারে আলহামদুলিল্লাহ, না হলেও আমার মনে হয় যে আমার ম্যানেজমেন্ট টিম প্লেয়ার আমরা সবাই হ্যাপি থাকবো, আমাদের যতটুকু লক্ষ্য যেটুকু সেটার দিকে থাকবো, বাট না হলে আমরা আনহ্যাপি হবো না।
বেশ হাঁকডাক দিয়ে দল গড়লেও কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছে না লেজেন্ডস অফ রূপগঞ্জ। আট খেলায় চারটি জয় ও তিন পরাজয় নয় পয়েন্ট নিয়ে টেবিলের ছয় নম্বরে আছে তারা। নিজেদের সামর্থ্য অনুযায়ী এখনও খেলতে পারেনি বলে মত কোচ মোহাম্মদ সোহেল ইসলামের। তবে পেছনে না তাকিয়ে সামনে এগিয়ে যাওয়ার তাগিদ দেন তিনি।
এখনও পর্যন্ত আমার কাছে মনে হয় যে আমাদের ছেলেদের যে ম্যারিট, যে কোয়ালিটি, এখনও পর্যন্ত আমরা সেই ধরনের পারফরমেন্স এখনও আমরা শো করতে পারি না, কিন্তু সামনে এখনও অনেকগুলো খেলা আছে, তো ছেলেদেরকে আসলে আমরা সেভাবেই এখন থেকে রেডি করব এই পরবর্তী ম্যাচগুলোর জন্য, যেন আমরা ভালোভাবে ব্যাক করতে পারি।
ডিপিএল এর এবারের আসরে শিরোপার দৌড়ে এখন পর্যন্ত এগিয়ে আছে আবাহনী। তবে ঐতিহ্যবাহী এই দলটিকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত গাজী গ্রুপ ক্রিকেটার্স ও মোহামেডান স্পোর্টিং ক্লাব। এই দুই দলের পয়েন্ট সমান বারো হলেও রান রেটে অবশ্য এগিয়ে আছে Gazi group. Nasif Shuvo, Jamuna sports, Dhaka.